বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম কটন ওয়ার্ল্ডের অ্যানাদার একটা এপিসোডে। যেহেতু গরমের সময় চলতেছে তার জন্য কটনের মধ্যে কিছু ভালো ভালো থ্রি পিসের কালেকশন করা হয়েছে, খুবই সুন্দর প্লাস খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন কাজ করা থাকবে ওরকম কাপড় কমফোর্টেবল থাকবে। তো প্রতিটা প্রোডাক্টকে একটা একটা করে খুলে খুলে দেখাচ্ছি, যার যে ডিজাইনটা পছন্দ হবে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন, খুবই রিজনেবল প্রাইসে থাকবে। এই যে দেখেন ফ্যাব্রিক্সের ডিটেলস থাকবে, ফ্যাব্রিক্সটা থাকবে এটা আপনার অর্গেন্ডি কাপড়ের উপরে, পুরো কাপড়টা থাকবে অর্গেন্ডি কাপড়ের উপরে, ফুল বডিটা অর্গেন্ডির, ফুল বডিটা অর্গেন্ডির, আর ফুল বডিটাতে থাকবে সিকোয়েন্সের কাজ করা। এখানে দেখেন ফুল বডিটাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, আপ টু বটম সিকোয়েন্সের কাজ। এই ডিজাইনটার আপনার সেম টু সেম কালার থাকবে, চারটা কালার। সালোয়ার কাপড়টা থাকবে এটা 2.5 গজ কাপড় সালোয়ার, এটা থাকবে ওড়নার ডিজাইনটা খুবই সুন্দর প্লাস খুবই কোয়ালিটিফুল একটা ওড়না, যেমন সাইজে বড় ওইরকম ডিজাইনটাও খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন বডির আউটলুকটা থাকবে এরকম। এটার বাকি কালারগুলো এখন দেখাবো, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে পারেন আমাদের। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে, অনলি 850 টাকা করে এগুলোর প্রাইস, অনলি 850 টাকা করে এগুলোর প্রাইস থাকবে খুচরা প্রাইসটা। যারা হোলসেল নেবেন সেট ওয়াইজ করে চারটা কালার সেটিং ধরে নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা বলে দিব। এই যে দেখেন ড্রেসটা টোটাল চারটা কালার এই ড্রেসের মধ্যে, অর্গেন্ডির মধ্যে। এটার মধ্যে আমাদের কাছে একটা সুতি কাপড় আছে, সুতি বডি, ওইটারও ভিডিও পাবেন আমাদের চ্যানেলটাতে, ভিডিওটা প্রতিনিয়ত দেখলেই আপনার ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার, সালোয়ার কাপড়, ওড়নার কাপড়, মাত্র 850 টাকায় সিকোয়েন্সের কাজ করা অর্গেন্ডি কাপড়ের উপরে এই ড্রেসগুলো। তো গরমের সবচেয়ে আরামদায়ক একটা প্রোডাক্ট, যারা যারা রেগুলার ইউজ, যেহেতু এখন গরমকাল সুতি কাপড় বেশি প্রয়োজন আপনাদের, ওই অনুপাতে এই ড্রেসগুলো আর কি রেঞ্জের দিকেও খেয়াল করা হয়েছে, প্রোডাক্টের কোয়ালিটি দিয়েও খেয়াল করা হয়েছে। এগুলো কিন্তু রং কষ একবারে 100% গ্যারান্টি, একবারে 100% গ্যারান্টি। যে লাস্ট কালারটা অর্গেন্ডির উপরে দেখেন, পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা সেলের জন্য নেবেন তারা একটু দ্রুত যোগাযোগ করবেন। এই যে মাত্র 850 টাকা করে, এটা অনলি 850 টাকা করে। এই যে আরো একটা ডিজাইন দেখাইতেছে, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, প্লাস এই ডিজাইনটার ওড়না তো আপনাদের কাজ করা পাবেন, এটার ওড়নাতেও কাজ করা আছে। এই যে দেখেন এটার বডিটা, ফুল বডিটা আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, প্লাস প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের। সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে অর্গেন্ডি কাপড়ের, ফুল ওড়নাটাতে কাজ করা। এই দেখেন ওড়নাটাতেও কাজ করা। এই ডিজাইনটার কালার থাকবে অনলি তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনটাতে, সেম প্রাইসে মাত্র 850।
দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট। এই যে আরো একটা কালার, আর একটা কালার, সালোয়ার কাপড়, ওড়নার কাপড়, খুব সুন্দর একটা ড্রেস, 850। এটা থাকবে লাস্ট ওয়ান। সেম ডিটেলস এর উপরে থাকবে প্রোডাক্টগুলো। সালোয়ারের কালারটা এটা, এটা অন্য। এই ছিল আজকের কালেকশন। যাদের যাদের ভিডিওটা পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।